জনাব তারেক জিয়া সাহেব মার পাশে, লাশের পাশে বসে বসে কোরআন শরীফ পড়তেছে। আমার কিন্তু দৃশ্যটা ভালো লাগছে। কে কোন দল করেন না করেন, আমি কোন দল টল করি না, কিন্তু ওনার এই দৃশ্যটা আমার কাছে কেন ভালো লাগছে জানেন? এত ফতোয়ার ভিড়ে উনি কিন্তু ওনার নীতি ছাড়ে নাই। এই জিনিসটা কিন্তু ভালো লাগছে। আমি রাজনীতির ফাংশনে আসিনি, রাজনীতি বাদ দিয়ে দেন। জনাব তারেক জিয়া সাহেবের এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে উনি মায়ের লাশের পাশে বসে, মার জন্য বসে বসে কোরআন শরীফ পড়তেছে। ওই যে লামাযহাবিরা ফতোয়া দেয় বেদাত, উনি কিন্তু এই বেদাতের এই ফতোয়ার দিকে উনি তাকান নাই, উনি আল্লাহর কোরআন তেলাওয়াতের দিকে তাকাইয়া মার পাশে বসে কোরআন শরীফ পড়ছে। কথা ঠিক আছে কিনা? তাহলে উনি ওনার নীতির উপরে অটল আছে। আলহামদুলিল্লাহ বললেন না আপনারা? না আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে। আপনি রাজনীতি সেটা আপনাদের ভিন্ন বিষয়, কিন্তু এই ইবাদতের এই ফাংশনটা আমার কাছে ওনার এই দিকটা ভালো লাগছে। নফল ইবাদত করলে বান্দার সাথে আল্লাহর প্রেম হয়ে যায়। কিন্তু ওরা কারা আজকে দেখবেন সুন্নত নামাজ পড়ে আস্তে করে মসজিদ থেকে বের হয়ে চলে যায়, দোয়া মানে না। এই আস্তে কবেন কেন, জোরে বলেন। এই দোয়া হলো আন-নওয়াফিল, অতিরিক্ত দোয়া। কি বলবে ওরা নামাজের অংশ না। আরে বেটা, নামাজের অংশ না তাতে কি? ওই হুজুর একদিন দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে সুন্দর করে ভাত সামনে দিয়া কদ্দুর কাঁচামরিচ আর পেঁয়াজ আর লবণ দিয়ে বসায় রাখবেন। ব্যাপার কি, আপনি আমার দাওয়াত দিলেন, ভাত তো দিলেন, তরকারি কই? বলবেন হুজুর তরকারি না হলেও চলে। কি আসতে কোন জোরে বলেন? দোয়া না হলে যেহেতু চলে, তাহলে তরকারি না হলেও চলে, আপনি খেয়ে চলে যান, তরকারি না হলেও চলে, অসুবিধা নাই। শীতের দিন আইছে না, হুজুরের দাওয়াত দিয়ে সুন্দর করে ঘরের ভিতরে খাওয়াই টাওয়াইয়া ভিতরে দিয়ে বসাই রাখবেন, কম্বল দিবেন না। তো যখন রাত্রিবেলা বসে ফাড়াফাড়ি করবো, আমি দাওয়াত দিলেন আব্দুল করিম কই গো বাজি, আমার লাই কম্বল দিয়ে দাও। বলছে হুজুর শীত আসছে ঠিক আছে, আপনি আমার মেহমান, অসুবিধা নাই, কম্বল না হলেও চলে। শয়তানে গেছে দেশটা ভরে ভাই, সারা জায়গা ঘা লাগছে, মলম কই জায়গা দিবেন বলেন তো? ও খালি আপনার শিখে বেটে না করলেও চলে। আপনি বলেন আমার চলে না, শয়তানের চলে, কিন্তু ইমানদারের চলে না। কথা কন না কেন, ঠিক আছে কেন? আমরা দোয়া না করলে চলে না। কি কথা কন না? হয়তো দোয়া ওইতো নি, ওইতো নি, দোয়া ওইতো নি, নামাজের পরে ওইতো নি, ফাতিহার পরে ওইতো নি, মাহফিলের পরে ওইতো নি, খাবারের পরে ওইতো নি, ইসালে সওয়াবের পরে ওইতো নি, কোরআন খতমের পরে ওইতো নি। কেউ যদি কয় দোয়া লাগতো না, তো বুঝবেন ওটা শয়তান। কি কথা ঠিক আছে কিনা? কথা কি? শয়তান আপনাকে ধ্বংস করার জন্য আসছে। এটা নওয়াফিল অতিরিক্ত।
নবীজি বললেন, বান্দা যখন নওয়াফিল করে, অতিরিক্ত করে, তখন বান্দার সাথে আল্লাহর মহব্বত বাড়ে। কি বাড়ে?
মহব্বত বাড়ে।
আচ্ছা বলেন তো, আচ্ছা খুব মনোযোগ, ইনশাআল্লাহ খুব মনোযোগ দেন। আপনি আত্মীয় বাড়ি গেছেন, এখন আত্মীয় বাড়ি, আপনি আত্মীয় গেছেন আত্মীয় বাড়ি, যাওয়ার সময় কদ্দুর মিষ্টি ফল টল কিছু গিফট টিফট আত্মীয় বাড়ি মানুষ নিয়ে যায় না? আচ্ছা না নিলে কি চলে না? চলে, কিন্তু নেয় কেন? এই গিফট এটা হচ্ছে অতিরিক্ত আর নওয়াফেল। এই যখন মিষ্টি টিষ্টি নিয়ে ফল ফ্রুট নিয়ে যখন আত্মীয় বাড়িতে ঢুকলেন, তখন আত্মীয়র সাথে আপনার মহব্বতের সম্পর্কে বাড়ে না কমে? আবার আত্মীয় বিদায় নেওয়ার সময় বন্ধু দেখবেন কিছু একটা গিফট টিফট কাপড় টাপড় ঘড়ি টড়ি কিনে দিয়ে বলে এটা আপনার দিলাম, আপনি নেন। তখন এই ঘড়ি টড়ি গিফট টিফট কাপড় টাপড় একটা প্রসাধনী বা একটা উপহার সামগ্রী গিফট যখন দেয়, হাদিয়া যখন দেয়, তখন কি মহাব্বত বাড়ে না কমে? তো আল্লাহরে বান্দা যখন আর নওয়াফিল অতিরিক্ত ইবাদত দেয়, এটা হলো আল্লাহর জন্য বান্দার পক্ষ থেকে হাদিয়া। মারহাবা কইতেন না? ফরজ তো ফরজ, এটা তো করতেই হবে। কি কথা ঠিক আছে কিনা? ফরজ তো ফরজ, এটা আপনাকে করতেই হবে। জোহরের নামাজ আসরে রখতে হলে চলে না, জোহরেরটা জোহরের সময় করতে হবে। মাহে রমজানের রোজা রজব মাসে আদায় করলে হয় না, রমজানে করতেই হবে। কি কথা ঠিক আছে কিনা? কেউ যদি মনে করে ঈদুল ফিতরের নামাজ আমরা 3 দিন পরে পড়বো, হবে না? ঈদুল ফিতরের নামাজ যেই দিন ওই দিনই আদায় করতে হবে। ঈদুল আজহার নামাজ যেই দিন সেই দিনই আদায় করতে হবে, পরের দিন হবে না। এটা ওয়াজিব, ওই দিন করতেই হবে। ফরজ এবং ওয়াজিব এটা আপনাকে নির্দিষ্ট টাইমে করতেই হবে, আপনি এটা ছাড়া যাবে না। এরপরে যখন অতিরিক্ত কিছু করবেন ইবাদত, এটা নওয়াফিল। ইসলামের ফিকি মাসালা এটাকে বলে নওয়াফিল, অতিরিক্ত। অতিরিক্ত যেমন 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ছেন, বা আপনি সারা রাত্র নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়তে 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 তাহাজ্জুদের সময় আসছে, তাহাজ্জুদ পড়লেন, কোরআন পড়লেন, জিকির করলেন, তাসবিহ করলেন, হাম করলেন, সেজদায় পড়ে লাগলেন, কান্নাকাটি করলেন, দুরূদ শরীফ পড়লেন, মিলাদ শরীফ পড়লেন, দোয়া করলেন, কবরের কাছে চলে গেলেন, ফাতিহা পড়লেন, দোয়া করলেন, এগুলি আর নওয়াফিল অতিরিক্ত। কিন্তু হতভাগা অতিরিক্তটারে বানাইছে বেদাত। আসতে কবেন না, জোরে বলেন। এটা ভালো লাগছে যে উনি মায়ের জন্য বসে বসে কোরআন শরীফ পড়ছে, এটা ভালো লাগছে, ভালো। যেটা ভালো সেটা ভালো বলতে হবে, কথা ঠিক আছে কিনা? যেটা খারাপ সেটা খারাপ বলতে হবে। আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না, আমি আবারও বলতেছি, আমি আগেও না পরেও না, জীবনে কোনোদিন ভোট দেইনি, এটা কত সত্য। আগামীতেও দেবো কিনা আমি তাও জানি না, সত্যি কথা। হুজুর কেন দেন নাই? ভোট কারে দেব? একজনের ভোট আমি দিয়ে দিলাম, কিন্তু ওই লোকটা পরে যদি গম চুরি করে, তো কিয়ামতের ময়দানে আমারে আল্লাহ ডাক দেখো যে তুমি সমর্থন দিছিলে, এবার গম চুরি হিসাব তুমি বুঝাই দিয়ে যাও।
আমার বিপদ না, এই জন্য আমি দিইটাই নেই, কোনোদিনও দিইনি। গত বছর নির্বাচন আমি ইন্ডিয়া মাহফিল করতে চলে গেছি, এই বছরের নির্বাচন আসলে যে আমি কোন জায়গায় যাবো আমি নিজেও জানি না। তো যাই হোক, রাজনৈতিক ফাংশনে আমি কখনো জড়িত হই না বা হই না, আগামীতে হব কিনা সেটা আমি জানি না। আমার কাছে এই ইবাদতের এই ফাংশনটা আমার কাছে ভালো লাগছে না, এটা আর নওয়াফিল অতিরিক্ত। মারহাবা বলবেন না? এই আর নওয়াফিল অতিরিক্ত ইবাদতটাকে বেদাতের ফতোয়া দিয়া যারা বন্ধ করতে চায় ওরাই হচ্ছে শয়তানের দোসর। আপনি আমারে বন্ধ বলেন আর খারাপ বলেন, ও সাথে আমার দেখার বিষয় না।